Hello everyone, welcome back to my channel Misti Rajbanshi official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আর আমার মাসি চলেছি বাদবাকি প্যান্ডেলগুলো দেখতে। হ্যাঁ, বাদবাকি বলছি এটার কারণে আগের যে ব্লগটা ছিল ওটা আমি আর আমার ছোটো মাসি এসেছিলাম, দুটো প্যান্ডেল দেখে আমাদের চলে যেতে হয়েছিল। কেন চলে যেতে হয়েছিল সেটা তোমরা আমার আগের ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আমি আর আমার বড় মাসি বেরিয়েছি বাদবাকি প্যান্ডেলগুলো দেখতে। তো আজকে আমরা সারাদিন কী কী করে আর কী কী প্যান্ডেল দেখে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আমি আর মাসি কালকে রাত্রেবেলায় বেরিয়েছিলাম, তারপরে বুনু ঘুম থেকে উঠে গেছিলো, যেই কারণে চলে যেতে হয়েছিল। দিয়ে আবার আসবো ভেবেছিলাম, কিন্তু আর আসা হয়নি, তাই প্যান্ডেলগুলো দেখা হয়নি ঠিক করে। তাই আমি আর বড় মাসি, ছোটো মাসি আর আসেনি, তাই আমি আর বড় মাসি আবার এখন রেডি হয়ে বেরিয়ে গেলাম। এখন বাজে কটা বাজে কে জানে কটা বাজে, আমরা জন্য বেরিয়ে গেছি। এখন যে কটা প্যান্ডেল আছে এগুলো দেখবো, অল্প অল্প সাজুগুজু করে বেরিয়েছি। তো এই প্যান্ডেলটা কালকে রাত্রেবেলায় দেখেছিলাম, মাসি দেখেনি, তাই মাসি দেখলো। আমরা চলে যাব। এরপরে যে প্যান্ডেলটা আছে ওটা মাসি দেখেনি, এখন দেখবে। তারপরে সামনের প্যান্ডেলগুলো আবার দেখাচ্ছি। কালকে এখানে video করেছিলাম, আজকে একটু তুলে নিলাম, বেশ ভালো। এই প্যান্ডেলটাতেই সন্ধ্যেবেলায় গিয়েছিলাম, পেছন দিক দিয়ে ঢুকেছিলাম, এখন ওই পেছন দিক দিয়ে ঢুকে সামনে দিয়ে বেরিয়ে যাব। এখন ভিড় নেই একদমই, দিনের বেলাতে আজকের ঠাকুর দেখা নেই, এখানে সব দোকান সব বন্ধ। হ্যাঁ বন্ধ নাকি? হ্যাঁ এই যা না, একদমই ফাঁকা প্যান্ডেলে, একটা লোকও নেই, কেউই নেই, আমি আর মাসি শুধু, প্যান্ডেল পুরো ফাঁকা। আর রাত্রে যখন এসেছিলাম তখন কিছু লোক ছিল, এখন কেউই নেই। ভালো হলো, ভালোভাবে প্যান্ডেলগুলো দেখতে পারবো।
এখানে দাদুটাকে দেখে অবাক হয়ে গিয়েছিলাম, কারণ দাদুও আমাদের মতন ঠাকুর দেখতে এসেছিল। তো সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। এই তো তারপরে আমরা এই প্যান্ডেলটা দেখার পর বেরিয়ে যাচ্ছি, কারণ নেক্সট ব্লগে আমার এই প্যান্ডেলটা ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে ফেলেছি। তো এখানে প্রচণ্ড রোদ করছিল, যে কারণে আমি ভালোভাবে তাকাতে পারছিলাম না। দেখো এখন এমন একটা জিনিস হয়েছে, বাড়িতে থাকলে ঘরের ভেতর অনেক ঠান্ডা,
কিন্তু বাইরে আসলে অনেকটাই গরম। দেখো আমি বাড়ি থেকে শীতের ক্রিম মেখে এসেছিলাম, তো এখানে আমি একদম ঘেমে গিয়েছিলাম, তার জন্যই তোমাদেরকে বলেছিলাম। তো আমরা রাস্তায় বেরিয়ে গেছি, এখন আমরা যাব ঝঙ্কারে। তো দেখো ঝঙ্কারে যাওয়ার পথে এখানে একটা কাকুর দোকান পেলাম। তো এই কাকুর দোকানে এই কুর্তিগুলো একটু দেখছিলাম, কারণ মাসি যে জামাটা পরেছে ওই জামাটা খুব সুন্দর লাগছিল। আমি মাসিকে জিজ্ঞাসা করলাম কোন দোকান থেকে নিয়েছো, তখনই মাসি এই দোকানটাতে নিয়ে এলো। তো আমিও আমার গায়ের কুর্তিগুলো একটু দেখছিলাম, এত সুন্দর সুন্দর ছিল কুর্তি, তোমরা দেখলে তোমাদেরও পছন্দ হয়ে যাবে। তো আজকে আর কিছু নিলাম না, নেক্সট টাইম এসে নিয়ে যাব।
এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি দেখো ঝঙ্কারের দিকে রওনা হয়ে গেছি। এটা হচ্ছে সংহতি মঞ্চ। এই সংহতি মঞ্চের সামনে দিয়ে যাব আমরা ঝঙ্কার প্যান্ডেলে। দেখো রাত্রিবেলায় তো আমি আসতে পারিনি, আর আমি এখানে লোকাল না, যেহেতু আমি সব কিছু চিনিও না, তো খোঁজ নিয়েই সেখানে যেতে হচ্ছে। তারপর আমি আর আমার মাসি চলে যাচ্ছিলাম। আর এই যে রাস্তার ধারে তোমাদের যে লাইটিংগুলো দেখাচ্ছিলাম, এইগুলো দেখাচ্ছিলাম, আর আমি আর মাসি বলছিলাম যে এইগুলো যদি রাত্রে হতো কি দারুণ নয় লাগতো বলো। কিন্তু কি করব, রাত্রেবেলা তো আর আসতে পারিনি। আমার আগের ব্লগটাতে তো দেখেছো আমরা বেরিয়েছিলাম রাত্রেবেলায়, আমি আর আমার ছোটো মাসি প্যান্ডেলগুলো দেখবো বলে, কিন্তু আমার বোন ছোট তো, বোনকে ঘুম পাড়িয়ে এসেছিল, কিন্তু বোন উঠে গিয়েছিল, যেই কারণে আমাদের চলে যেতে হয়েছিল। না হলে আমরা এইসব প্যান্ডেলগুলো রাত্রেবেলায় দেখতাম। কিন্তু আমি তো আর একা একা আসতে পারি না, তাই আমি আর বড় মাসি দিনের বেলাতে চলে এসেছি।
এই তো তোমাদের সঙ্গে আবারও কথা বলতে বলতে আমি চলে এসেছি ঝঙ্কারের সামনে। তো দেখো এই যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটার নাম হচ্ছে দিল্লি অক্ষরধাম প্যান্ডেল করেছে। যেগুলো প্যান্ডেলের ভেতরে থাকে সেই ঠাকুরগুলো প্যান্ডেলের ভেতরেই থাকে, আর এই ঠাকুরগুলো ঘুরিয়েছে, ঘুরিয়েই এখানে রেখেছে। যেগুলো ঘোরায় সেগুলো বাইরেই থাকে, আর যে ঠাকুরগুলো ঘোরায় না প্যান্ডেলের ভেতরেই থাকে। তো যেটা ঘোরায়নি সেটা প্যান্ডেলের ভেতরেই আছে।
ওয়াও, দারুণ। ওই যে দেখা যাচ্ছে, ওইখানে একটা মাছ মরে আছে, দারুণ লাগছে কিন্তু।
দারুণ প্যান্ডেলটা, দারুণ, খুব সুন্দর। পুকুরের মনে হয় পুকুরের ওপরে করা প্যান্ডেলটা, খুব সুন্দর, দারুণ দারুণ, আমার খুব ভালো লাগলো। বাইরে থেকে আরো বেশি সুন্দর, বাইরেটা দেখা আর একবার তোমাদের। দেখে চলো নেক্সট নেক্সট প্যান্ডেল।
এত সুন্দর হয়েছে প্যান্ডেলটা, এখানে এসে একটু শান্তি শান্তি।
দারুণ না?
হ্যাঁ,
খুব ভালো লাগলো, আমার খুব ভালো লাগলো সত্যি।
এবার এইবার তোরা দেবো গুইতে।
দারুণ। আমরা এখন যাব নেক্সট, দেখি কোন প্যান্ডেলটা পাই সেটা। এই ব্যাগটা সুন্দর, এটা এটা এই কি দারুণ ব্যাগগুলো। মেয়েদের দুর্বলতার জায়গা। তাড়াতাড়ি বাড়ি যাব বলে টেনে নিয়ে এসে আবার দোকানে ঢুকেছে। আমরা দুজন তাড়াতাড়ি বাড়ি যাব, কিন্তু এখনো ঘোরা শেষ হয়নি, এখনো দুটো প্যান্ডেল দেখবো তারপরেই বাড়ি যাব। আমি শুধুমাত্র একটা চশমার দোকানে গেছি, ওইটাতে শুধু দাঁড়ালাম। সামনে জুতোর দোকান, ও নিজেই দাঁড়াবে। আমি বলার জন্য দাঁড়ালো না ঠিকই, কিন্তু তাকাতে তাকাতে যাচ্ছে। বুঝি, আমি বুঝি, সবই বুঝি। আমরা নেক্সট প্যান্ডেলে চলে এসেছি।
রোদটা এখন ওইদিকে চলে গেছে বলে প্যান্ডেলটা এরকম লাগছে, কিন্তু এই প্যান্ডেলটাও খুব সুন্দর। রোদটা এইদিকে চলে গেছে, যার জন্য প্যান্ডেলটা উল্টো সাইডে, তার জন্য প্যান্ডেলটা মানে অন্ধকার লাগছে, ভালো আসছে না। দেখি ভেতরে গিয়ে। এদিকে এদিকে একটা আছে, একটা আছে সামনে, আর একটা আছে সামনেরটা দেখে তারপরে আমরা চলে যাবো। মাসির পায়ে ব্যথা করছে। এগুলো কি গাছ?
ये सजीवनी घास जले डालो ना, ये रकम बने जले लगा दो, धीरे मोटा पानी में रखे दो।
এমন হবে তো? এইরকম আছে, জল দিলে এরকম হয়ে যাবে। কি নাম বলে এই গাছগুলো?
सजीवनी घास बोलते हैं,
হ্যাঁ,
सजीवनी घास।
সজনে গাছ।
पहले इसको एक दिन पानी में चुभा देना, ले जाकर ऐसे पानी में चुभा देना, एक दिन में इससे बन जाएगा।
দারুণ তো। মাসির হাঁটতে পারছে না। লাইটিং গুলো রাতের বেলায় হলে ভালো লাগতো। ওই তো ওইখানে, কিন্তু কিছু করার নাই। আমরা এদিক দিয়ে চলে যাবো, আর যাবো না তো ওইদিকে।
এখানে প্যান্ডেলটা ছিল আমাদের সামনে, কিন্তু প্যান্ডেলটা আমরা না দেখেই সামনে এগিয়ে চলে গিয়েছিলাম। মাসি তো এমনিতেই হাঁটতে পারছে না, আরও কষ্ট হয়ে গেল।
এই যে প্যান্ডেল, এই তো প্যান্ডেল। এখানে আমরা এই দিক দিয়ে এলাম, সামনে দিয়ে এই দিক দিয়ে এসে চলে গেছিলাম ওইখানে। আর এটা আসলো, এমনি হাঁটা বেশি হয়ে যাচ্ছে।
আমরা যখনই প্যান্ডেলের মধ্যে ঢুকলাম তখনই দেখছি প্যান্ডেলগুলো খোলাখুলি শুরু হয়ে গেছে। এখানে যে লাইটিংটা ছিল এটা খুলে ফেলছিল।
এটা আমাদের লাস্ট প্যান্ডেল ছিল, মাসি আর হাঁটতে পারছে না, আর এদিকে প্যান্ডেল আর আছে নাকি আমি জানিও না সেরকম। এটা দেখে এখন আমরা বাড়িতে চলে যাব, বাড়িতে গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। ওই প্যান্ডেলটাই আমাদের শেষ ছিল, কিন্তু সামনে আর একটা প্যান্ডেল পড়ে গেল। এই প্যান্ডেলটা দেখে সোজা বাড়ি। এইদিকে আমাদের পুরোপুরি প্যান্ডেল দেখা কমপ্লিট। এখানে আশেপাশের মধ্যে যে কটা জানতাম চার পাঁচটা, এখন যে প্যান্ডেলটা দেখলাম, কথা হলে যাচ্ছে, এখন যে প্যান্ডেলটা দেখলাম এটার জানতাম না যে এখানে প্যান্ডেল আছে। রাস্তায় ব্লগ বানাতে একটু প্রবলেম হয়, কিন্তু নির্লজ্জের মতো বানাতে হয়, কি করব। তবে একা একা থাকলে বানাতে পারতাম না, এটাই। মাসির সাথে আছে, নিজেকে একটু সাপোর্ট মনে হচ্ছে যে কেউ আছে সাপোর্ট, তাই নিজে নিজে থাকলে পরে বানাতে পারতাম না। আমি একা একা হয়তো ভয়েস ওভারটা আমাকে পরে দিতে হতো, কারণ এরকম রাস্তাতে লোকজন যাচ্ছে, লজ্জায় লাগে, মাসি আছে বলেই পারছি। ঠিক আছে, একদম বাড়ি গিয়ে তারপরে কথা বলছি। দেখে নিলাম আমরা বাড়ি যাওয়ার পথে ঠাকুরগুলো সব দেখে নিচ্ছি, ঠাকুরগুলো সব ঘোরানো হয়েছে। বলে বাবা
A few moments later.
চলে এসছি আমরা বাড়ি, খোলাই আছে আমাদের জন্য। চলে এসছি আমরা বাড়ি, আমাদের ঘোরা কমপ্লিট। তো video টা আমি এখনই এডিট করব, আর আজকে তো পোস্ট করব না, আজকে এডিট করব, একটু টাইম লাগবে, যেহেতু আমি আস্তে আস্তে আমার একটু টাইম লেগে যায়। আজকে এডিট করব, কালকেও দেখি। video টা আর বেশি বড় করবো না। যদি video টা তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, কোন প্যান্ডেলটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই বলো। টাটা।